একসময় এই ধরনের উড়ন্ত মোটরসাইকেল আমরা শুধুই সিনেমার পর্দায় বা সায়েন্স ফিকশন মুভিতে দেখতাম। কখনো সেটা জাদুকরের উড়ন্ত ঝাড়ু, আবার কখনো সাইফাই ছবির কল্পনার যান অথবা স্টার ওয়ার্সের মতো গল্পে। কিন্তু এখন এই কল্পনা বাস্তব হয়ে উঠেছে। এই প্রযুক্তিতে কি ব্যবহার হয়েছে এবং কারা এটি তৈরি করেছে, সেটাই বিশদভাবে থাকছে আজকের এই প্রতিবেদনে। যে স্বপ্ন একসময় ছিল শুধুই কল্পনার জগতে, আজ তা বাস্তবের আকাশে উড়ে বেড়াচ্ছে। এর নাম স্পিডার বাইক। কেউ বলেন এয়ার বাইক, আবার কেউ ডাকেন স্কাই বাইক নামে। দেখতে অনেকটাই মোটরসাইকেলের মতো। এই অভিনব যানটি তৈরি করেছে পোল্যান্ডের একটি কোম্পানি ভোলোনাথ, যার প্রতিষ্ঠাতা, উদ্ভাবক ও উদ্যোক্তা টোমাস পাতন। বহু বছর ধরে গোপনে গবেষণা এবং উন্নয়নের পর অবশেষে তারা এটি বাজারে এনেছেন। ভোলোনাথ কোম্পানির এই এয়ার বাইকে সাধারণত একটি আসন থাকে এবং এটি ঘণ্টায় সর্বোচ্চ 200 কিমি বা 124 মাইল গতি অর্জন করতে পারে। প্রচলিত প্রপেলার ব্যবহারের পরিবর্তে এটি জেট প্রপালশন সিস্টেম ব্যবহার করে, যা গতি ও লিফট দুটোই তৈরি করে। বাইকের বাইরের অংশে কোনো ঘূর্ণায়মান ব্লেড বা পাখা নেই, ফলে এটি সংকীর্ণ জায়গায় চালানো আরও সহজ ও নিরাপদ। এই বাইকে আছে একটি প্রোপ্রাইটারি স্ট্যাবিলাইজেশন সিস্টেম, যা নিজস্ব প্রযুক্তিতে উদ্ভাবিত এবং এটি বাইকটিকে স্বয়ংক্রিয়ভাবে স্থিতিশীল রাখে। ফলে চালকের জন্য এটি নিয়ন্ত্রণ করা সহজ ও আরও নিরাপদ অভিজ্ঞতা হয়। এর রাইডিং পজিশন সম্পূর্ণ আলাদা, 360 ডিগ্রি মুক্ত দৃষ্টিভঙ্গি, যেন চালক আকাশের সঙ্গে একাত্ম হয়ে যান। এটি দেয় এক অসীম স্বাধীনতার অনুভূতি, যেন পুরো আকাশই চালকের ব্যক্তিগত মহাসড়ক। গঠনগত দিক থেকে এই এয়ার বাইক সত্যিই এক বিস্ময়। এতে ব্যবহৃত হয়েছে উন্নত মানের কার্বন ফাইবার, 3D printing প্রযুক্তি এবং একটি মিনিমালিস্টিক ডিজাইন। সব মিলিয়ে এটি একটি সাধারণ মোটরসাইকেলের চেয়েও অনেক গুণ হালকা। তবে এই বাইক চালানোর জন্য বিশেষ প্রশিক্ষণ প্রয়োজন, কারণ এর জন্য কোনো রাস্তা বা ট্রাফিক সিগন্যাল নেই। এটি পুরোপুরি বাতাসের চাপ এবং উচ্চতা অনুযায়ী নিয়ন্ত্রিত হয়। স্টার্ট বাটনে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে জেট ইঞ্জিন গর্জে ওঠে এবং হ্যান্ডেল ঘুরিয়েই গতি ও দিক নির্ধারণ করা যায়। এই কারণেই প্রতিষ্ঠাতা টোমাস পাতনের স্বপ্ন, একদিন এই এয়ার বাইক শুধু শখের জিনিস থাকবে না, বরং উদ্ধার অভিযান, জরুরি পরিষেবা এবং শহরের যাতায়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তবে এখনও এর গণ উৎপাদন শুরু হয়নি। তবে কোম্পানি জানিয়েছে যে বাইকটির প্রি অর্ডার নেওয়া হচ্ছে, যার প্রাথমিক মূল্য ধরা হয়েছে প্রায় 6,59,000 পাউন্ড, যা বাংলাদেশি টাকায় বিশাল অঙ্ক। যে কল্পনার যাত্রা একসময় ছিল শুধুই সিনেমার সেটে সীমাবদ্ধ, আজ তা বাস্তবের আকাশে উড়ে বেড়াচ্ছে। এয়ারবাইক হয়তো এখনও আমাদের নাগালের বাইরে, কিন্তু বিজ্ঞান আভাস দিচ্ছে আগামী প্রজন্মের জন্য আকাশ পথই হতে চলেছে নতুন যাত্রাপথ।